প্রভুর কথা আর কত বর্ণন করা যায় না। শ্রীক্ষেত্র পুরীধামে আমার জগন্নাথ দেবের এক পরম ভক্ত ছিল, যার নাম ছিল মাধব দাস। তিন দিন ধরে মাধব দাস শরীরের অসুস্থতার কারণে ভিক্ষায় যেতে পারে না। সেই পুরীধামের সমুদ্র তটে বসে মাধব দাস বসে বসে এক মনে ভজন করছে। বাবা, আজ তিন দিন হয়ে গেল অনাহারে আছে, কিছু সেবা করে না। ওদিকে মাতা লক্ষ্মী জগন্নাথকে যখন সেবা দেওয়া হলো, মা পুরীধামে জগন্নাথের যে সর্বশেষে যে জগন্নাথকে ভোগ নিবেদন করা হয়, সোনার থালায় করে ব্যঞ্জন সাজিয়ে জগন্নাথকে দেওয়া হয়। মা পারসটা সাজিয়ে নিয়ে যখন জগন্নাথকে সেবা দিতে গেছে বাবা, স্বয়ং লক্ষ্মী দেবী তাকে সেবা করতে গেছে। ভগবান তখন লক্ষ্মীকে ডেকে বলছে, লক্ষ্মী, আজ তো তোমার সেবা আমি নিতে পারবো না লক্ষ্মী। লক্ষ্মী বলছে, কেন প্রভু, আমার সেবায় কি কোনো ত্রুটি ঘটে গেছে, নাকি আমার সেবায় কোনো রকম কোনো কিছু বিচ্যুতি হয়েছে যে তুমি আজ আমার হাতে সেবা করতে চাইছো না প্রভু? ভগবান তখন লক্ষ্মীকে ডেকে বলছে, লক্ষ্মী, আমি তোমার হাতে কেমন করে সেবা করব বলো? আজ তিন দিন হয়ে গেল আমার ভক্ত মাধব দাস, আজ তিন দিন হয়ে গেল সেই সমুদ্র তটে বসে ভজন করছে। তিন দিন আমার ভক্ত অনাহারে আছে লক্ষ্মী, আর আমার ভক্ত যদি সেবা না করে আমি কেমন করে প্রসাদ পাবো বলো লক্ষ্মী? যাও, আজকের এই সেবার বস্তু আমি গ্রহণ করব না লক্ষ্মী। তুমি এই পারস নিয়ে নিজ হাতে মাধব দাসের সম্মুখে তুমি পৌঁছে দিয়ে এসো। ভেবে দেখো মা, ভক্ত কাকে বলে। মাতা স্বয়ং লক্ষ্মী দেবী ভক্তের জন্য পারস মাথায় করে নিয়ে যে মাধব দাসের সম্মুখে রেখে লক্ষ্মী অপ্রকট হয়ে গেলেন। আর প্রসাদের যে একটা দিব্য গন্ধ বাবা, সেই গন্ধ যখনই নাসিকা দ্বারা সেই মাধব দাসের নাসিকায় প্রবেশ করলো, সেই প্রসাদের দিব্য গন্ধ, মাধব দাসের ধ্যান ভেঙে গেল।
সামনে দেখছে জগন্নাথের প্রসাদ, প্রভুর প্রসাদ। মাধব দাস বুঝতে পারলে এটি কার কাজ মা। বিলম্ব না করে প্রসাদটা পেয়ে থালাটা মার্জন করে মাধব দাস রেখে দিয়েছে। এখন পরের দিন পান্ডারা এসে যখন দরজাটা খুলেছে বাবা, দেখে কি জগন্নাথের সামনে সেই সোনার থালা গিলাস কিচ্ছু নাই। এখন ভাবছে নিশ্চয়ই কেউ চুরি করে নিয়ে গেছে, কারণ তারা তো আর জানে না প্রভুর লীলা। এখন খোঁজ খোঁজ চারিদিকে যখন খোঁজ পড়েছে, সেই থালা গ্লাসটা খুঁজতে খুঁজতে পাওয়া গেল কোথায়? মাধব দাসের কাছে। এখন তারা মনে করেছে মাধব দাস হয়তো সোনার থালা চুরি করেছে। পুরীর পান্ডারা মিলে তাকে ধরে মাধব দাসের সর্ব অঙ্গে বেত্রা দ্বারা আঘাত করতে লাগলো, বেত্রা আঘাত করলো। মাধব দাসের অঙ্গে যখন আজকে পুরীর পান্ডারা বেত্রাঘাত করছে মা, মাধব দাস প্রভুর চরণে কেঁদে কেঁদে বলছে, দয়াময়, আমি আমার সারাটা জীবন ধরে তোমাকে ভজন করেছি প্রভু, আজ কিনা অবশেষে আমাকে চোরের বদনাম দিতে হলো প্রভু, আজ আমাকে চোরের বদনাম মাথা পেতে নিতে হলো দয়াময়। যাক, এটাও হয়তো তোমারই ইচ্ছা প্রভু। যে ভক্ত হয় ভগবানকে কিন্তু কখনো দোষ দেয় না বাবা, নিজ কাঁধে সর্বদোষ গ্রহণ করে। হয়তো আমার পূর্বজন্মে কোনো কর্মফল ছিল যার জন্য আমাকে ভোগ করতে হচ্ছে। মাধব দাস একটি কথাও বলল না বাবা। ওদিকে জগন্নাথকে যখন স্নান করানোর সময় হলো, পুরীর পান্ডারা মন্দিরে ফিরে এসে মা জগন্নাথকে স্নান করাবে বলে জগন্নাথের অঙ্গ থেকে যেই না উড়ানিটা সরিয়েছে, দেখে যে বেত্রাঘাত করেছিল মাধব দাসের অঙ্গে, প্রত্যেকটা বেতের চিহ্ন জগন্নাথের অঙ্গে প্রকট হয়েছে। নিতাই গৌর হরি
হরিবল হরিবল।
পান্ডারা চিৎকার করে উঠল, প্রভু এ তোমার কেমন লীলা, যে বেত্রাঘাত করেছিলাম আমরা মাধব দাসের অঙ্গে, সেই বেত্রাঘাত প্রভু তোমার অঙ্গে এলো কেমন করে? জগন্নাথ প্রকট হয়ে বলছে, হ্যাঁ রে, তোরা জানিস না, ভক্ত যখন নিজের দেহটা আমার চরণে সমর্পণ করে দেয়, সেই দিন দেখে ওই দেহটা আর ভক্তের থাকে না। যখন কোনো ভক্ত নিজ মনপ্রাণ ভগবানের চরণে সমর্পণ করে দেয় মা, তখন থেকে সেই দেহটা হয়ে যায় ভগবানের। নামাচার্য ছিল ঠাকুর হরিদাসকে যখন বাইশ বাজারে বেত্রাঘাত করা হয়েছিল বাবা, বেত্রাঘাতটা করেছিল হরিদাস ঠাকুরের অঙ্গে, কিন্তু লেগেছিল আমার মহাপ্রভুর অঙ্গে।
কতগুলো দিন অতিক্রম হওয়ার পরে মহাপ্রভুর অঙ্গ থেকে যখন উড়ানিটা সরেছে, হরিদাস ঠাকুরের অঙ্গে লাগা প্রতিটা বেত্রের আঘাত আমার মহাপ্রভুর অঙ্গে লেগে আছে। আজ যে বেত্রের আঘাত মাধব দাসের অঙ্গে করেছে মা, প্রত্যেকটা বেত্রের আঘাত আমার জগন্নাথের অঙ্গে প্রকট হয়েছে। এখন সারা পুরী ধামে মাধব দাসের মহিমার কথা ছড়িয়ে পড়েছে বাবা। শত শত ভক্ত আসছে মাধব দাসকে দেখবে বলে। কেন? স্বয়ং লক্ষ্মী যাকে নিজ করে প্রসাদ পাইয়ে গেছে, লক্ষ্মী দেবী যাকে প্রসাদ দিয়ে গেছেন, সেই ভক্তের মহিমা যখন চারিদিকে ছড়িয়ে পড়ল বাবা, অগণিত ভক্ত মাধব দাসকে দর্শন করতে আসছে। কিন্তু এই জগতে যারা প্রকৃত ভক্ত হয় বাবা, তারা কিন্তু কখনো নাম যশ প্রতিষ্ঠা চায় না। দেখবেন যারা প্রকৃত বৈষ্ণব হয় বাবা, কখনো কিন্তু সবার সম্মুখে তারা আসতে চায় না, প্রকাশের অন্তরালে তারা সবসময় থাকতে চায়, নিজেদেরকে গুটিয়ে রাখে। কেন? যদি একবার সবার সম্মুখে চলে আসে তার ভজনে বিঘ্ন ঘটে। মাধব দাস প্রভুর চরণে কেঁদে কেঁদে বলছে, প্রভু আমি তো তোমার কাছে আমার প্রতিষ্ঠা চাইনি, কেন দিলে আমায় প্রতিষ্ঠা? ভালোই করেছ, এই প্রতিষ্ঠা দিয়ে তুমি যে আমাকে আমার ভজনের পথ থেকে সরিয়ে দিচ্ছ প্রভু, আমি তোমার কাছে আমার নাম যশ চাই না মাধব, আমি শুধু তোমার ভজন করতে চাই প্রভু, আমি তোমার কাছে কিচ্ছু চাই না, তুমি আমাকে ভজনের পথ দেখাও। জগন্নাথ প্রকট হয়ে বলছে, শোনো মাধব, ভজন যদি তোমাকে করতে হয় তাহলে এই নীলাচল তোমাকে ছাড়তে হবে। আজই তুমি নীলাচল ছেড়ে ভিখারির বেশ ধারণ করে তুমি এই নীলাচল পরিত্যাগ করো। মাধব দাস নীলাচল ত্যাগ করে চলে গেলে। ভিখারির বেশে ভক্তের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায় মা। শাস্ত্রে বলে মহন্তের স্বভাবই হয় তাড়িতে পামর, নিজ কার্য নাই তবু যান পরঘর। ভক্ত বৈষ্ণবের কাজই হলো আমাদের মতো পতিত জীবকে উদ্ধার করা। সেই মাধব দাস ঘুরতে ঘুরতে এমন এক গৃহে এলেন মা, যেই গৃহে এক মাতা ছিলেন, একজন মা ছিলেন, যেই মা ভগবান তাকে প্রচুর সম্পদ দিয়েছে মা, প্রচুর সম্পদের মালিক, কিন্তু জীবনে কোনোদিনও গোবিন্দ সেবায় কিছু দান করে না।
মানে একটু কৃপণ প্রকৃতি। হ্যাঁ, দেখবেন আমাদের সমাজে অনেকে আছে, ইহজগতে অনেকে আছে, দেখবেন বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে গেলে কত টাকা খরচ করে মা, কিন্তু ভগবান সেবার জন্য যখন তার কাছে যাওয়া হয় খুঁজে খুঁজে কোথা থেকে খুচরো নোটগুলো বাড়িয়ে আসে, তাই না? কোথায় এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা গোবিন্দ সেবায় বেরোয়। হ্যাঁ, ভগবান সেবার জন্য দান করতে চায় না। আমাদের ইহজগতে অনেকেও আছে। তা আজকে ওই মাধব দাস প্রত্যেক দিন ওই মায়ের অঙ্গনে ভিক্ষা করতে যায়। এখন প্রত্যেক দিন যায় আর শূন্য হাতে ফিরে আসে, কিছু দেয় না। তা একদিন গেল, দুদিন গেল, তিন দিনের দিন যখন গেল বাবা, তা ওই মা ক্রোধান্বিত হয়ে কি করছিল, তার গৃহ মার্জন করছিল, ওই নেতাটা নিয়ে মাধব দাসের কাছে ছুঁড়ে মেরেছে। আর যেই নেতাটা ছুঁড়ে মেরেছে, মাধব দাস মনে মনে চিন্তা করছে, যাক আজ তোকে অন্তত কিছু পেলাম। দেখো বৈষ্ণবের কি লক্ষণ মা। নেতাটা নিয়ে কি করলো, ভালো করে জলে ধুয়ে নিয়ে নেতাটা দিয়ে সলতে তৈরি করে নিল। নিয়ে কি করলো, প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় ভগবানের সম্মুখে একটা করে প্রদীপ প্রজ্বলন করে দিতেন। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি।
আর ওই যে মা, ধনী মা যিনি ছিলেন, উনি যখন মারা গেলেন তার পরবর্তী জন্ম হলো ভিখারি হয়ে মা। ভগবান সেবায় কিছু দান করে নাই, ভিক্ষা করে করে নিজের দেহটাকে অতিবাহিত অতিবাহিত করে, ভক্তের দ্বারে দ্বারে ভিক্ষায় যায়। তা দেখতে দেখতে একদিন দুদিন তিন দিন হয়ে গেল, ভিক্ষা করে কিছু পায় না। একদিন কি করেছে, একটা জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যেতে যেতে একটা আম্র বৃক্ষ দেখে সেই ক্ষুধার জ্বালায় মা কি করেছে, গাছে একটা ঢিল ছুঁড়ে মেরেছে। আর ঢিলটা পড়বি না পর সেখানকার যিনি রাজা, তিনি সেখানে ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন পাশ দিয়ে, আর ওই ঢিলটা যে পড়েছে তার অঙ্গে। প্রহরীরা এসে খুঁজে খুঁজে সেই বৃদ্ধা মাকে রাজার কাছে ধরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এখন রাজামশাইকে ডেকে বলছে, আচ্ছা বাবা শোনো, আমি তোমাকে ইচ্ছে করে ঢিলটা মারি নাই, আজ তিন দিন হয়ে গেল আমি অনাহারে আছি, তাই ওই গাছে একটা পাকা আম দেখে ক্ষুধার জ্বালায় আমি ঢিলটা ছুঁড়েছিলাম, আমি তো বুঝতে পারিনি ঢিলটা তোমার অঙ্গে লাগবে, তুমি যেন আমাকে কোনো সাজা দিও না বাবা। বৃদ্ধা মাকে দেখে রাজার বড় কষ্ট হলো। মা মনে মনে চিন্তা করলো, আমার রাজত্বে মা ভিক্ষা করছে। ডেকে বলছে, শোনো মা, আজ থেকে আমার রাজ্যের দক্ষিণ ভাগ আমি তোমাকে দান করে দিলাম, যাও, তোমার আর কখনো ভিক্ষা করতে হবে না। এই যে ভিখারি হয়ে জন্মগ্রহণ করেও আজ রাজার কাছ থেকে সর্বস্ব কিছু পেয়ে গেল মা, কেন পেল জানো?
ওই যে মাধব দাস যখন তার গৃহে গিয়েছিল, হেলাই হোক আর শ্রদ্ধাই হোক, যেভাবেই হোক না কেন, হেলা করেই যে ওই যে নেতাটা তার মুখে ছুঁড়ে মেরেছিল, আর ওই নেতাটাই নে মাধব দাস সলতে বানিয়ে প্রত্যেক দিন প্রভুর চরণে একটা করে প্রদীপ নিবেদন করেছিলেন। আর ওই বৈষ্ণবের কৃপায় ভিখারি হয়ে এসেও আজ সর্বস্ব কিছু প্রভুর কৃপায় সে পেয়ে গেল। নেতাই গৌর হরি বল।
হরিবল হরিবল।
তাই গোবিন্দ সেবায় যত দান করা যাবে বাবা, ভগবান সেবার উদ্দেশ্যে তুমি যত দান করতে পারবে, জানবে ভগবান তাকে দশ গুণ করে আবার ফিরিয়ে দেবে। মহাভারতে যখন আমার প্রভুর কনিষ্ঠ অঙ্গুলিটি কেটে গিয়েছিল, দ্রৌপদী কোনো কথা চিন্তা না করে নিজের বস্ত্রটা ছিঁড়ে ভগবানের কনিষ্ঠ অঙ্গুলি বন্ধন করে দিয়েছে। আর ওই একটু বস্ত্র দিয়ে ভগবানের অঙ্গুলি বন্ধন করেছিল বলে ভরা রাজসভার মাঝে সহস্র গুণ বস্ত্র দিয়ে ভগবান কিন্তু ভক্তের লজ্জাকে নিবারণ করেছেন। তাই মাগো, গোবিন্দ সেবায় সর্বদা দুহাত ভরে দান করতে হয়। ঘরে যদি কখনো কোনো সাধুগুরু বৈষ্ণব যায়, তোমার সামর্থ্য অনুসারে তাকে সেবা করতে হয় মা। তাই দেখো আজকে যে এত সুন্দর হরিবাসর, যে হরিবাসরে আজ এতগুলো দিন ধরে যে হরি কথা হবে মা, আমাদের তো সবার ক্ষমতা নাই যে সবার ঘরে ঘরে আমরা বৈষ্ণব সেবা দেব, গোবিন্দের হরি গুণাদিগুণ কীর্তন দেব। তাই আমাদের কি করতে হবে, এই হরিবাসরগুলোতে এসে যার যতটুকু ক্ষমতা গোবিন্দ সেবার উদ্দেশ্যে দুহাত ভরে দান করতে হবে। আর প্রভুর কাছে বলতে হবে, হে প্রভু, আমার যেটুকু ক্ষমতা আমি দিলাম, আমার এই দান যেন তোমার সেবায় লাগে। নেতাই গৌর হরি
হরিবল হরিবল।
তাই ভগবানের কৃপাটা এমনই হয় না, প্রকৃত যদি ভালোবাসা যায়, প্রকৃত যদি তাকে ডাকার মতো ডাকা যায়, একদিন না একদিন প্রভুর কৃপা অবশ্যই পাওয়া যায়। তাই আজ সেই চৈতন্য মহাপ্রভু আমার নদিয়ার মাঝপথে দাঁড়িয়ে ভক্তকে ডেকে ডেকে বলছে, তোমরা আমাকে দান দিয়ে যাও। তাই আজ মহাজন পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো, দান দেহ দান দেহ বলি আমার গোরা ঘন ডাকে,
দান দেহ দান দেহ বলি গোরা ঘন ডাকে,
নদিয়া নগরী সবে পড়ল বিপাকে,
আরে নদিয়া নগরী সবে পড়িল বিপাকে।
কিসের দান চাহে আমার গোড়া দ্বিজ মনিয়ে,
কিসের দান চাহে আমার গোরা দ্বিজমনি,
বেত্র দিয়া গলিয়া রাখয়ে তরণী,
আজে বেত্র দিয়া গলিয়া রাখায় তরণী,
এই যে যেতে তো দিব না,
যেতে তো দিব না,
আর যেতে তো দিব না,
তোমায় যেতে তো দিব না।
আমায় দান দিয়ে যেতে হবে, যেতে তো দিব না,
তোমার দান দিয়ে যেতে হবে, যেতে তো দিব না।
আমায় দান দিয়ে যেতে হবে, যেতে তো দিব না।
আমায় দানি দিয়ে যেতে হবে, যেতে তো দিব না।
বেত্র দিয়া গলিয়া রাখয়ে তরণী,
আর বেত্র দিয়া গলিয়া রাখায়ে তজনী।
বেত্র দিয়া আগলিয়া রাখয়ে তরণী। আজকে নদিয়ার রাজপথে দাঁড়িয়ে প্রভু বলছে, তোমরা আমাকে দেহদান, দেহদান, দেহদান। এখন নদিয়া নাগরী বলছে, প্রভু এই যে তুমি যে আমাদের কাছে আমাদের দেহটা দান চাইছো প্রভু, আচ্ছা এই দেহটা যে তোমাকে দান করব, এই দেহটা নিয়ে তুমি কি করবে? মহাপ্রভু কি বলল জানো মা? ওগো নদে নাগরী, আজ এই জগতে এই দুর্লভ দেহখানা পেয়ে এই মনুষ্য জন্মটা যে আমি তোমাদেরকে দিয়েছি, আজ তার বিনিময়ে আমি তোমাদের কাছে দেহ দান চাইছি। কেন জানো? কারণ এই এক বদন দিয়ে কৃষ্ণ কথা বলে যে আমার স্বাদ মেটে না, এক বদনে হরি নাম করে যে আমার স্বাদ মেটে না। তাই তোমরা যদি তোমাদের দেহটাকে আমাকে দান করো, তোমাদের ওই চক্ষু দ্বারা আমি আমার প্রাণ ভরে রাধা গোবিন্দের যুগল মাধুরী দর্শন করব। তোমাদের ওই সহস্র বদন দিয়ে আমি বদন ভরে হরি বল বলবো। নদিয়া নাগরী, দাও তোমাদের দেহটা আমাকে দান করে দাও। ভগবান আজকে আমাদের এই দেহটাকে চাইছে। জাগতিক জগতের বস্তু নয় মা এই দেহ। এই দেহটা প্রভু দিয়েছেন কেন? এই দেহটা প্রভু দিয়েছেন যাতে আমরা হরি বল বলে, একবার বদন ভরে হরি নাম করে, দুফোঁটা নয়ন জল প্রভুর চরণে নিবেদন করে এই দুর্লভ এই সংসার জন্ম মৃত্যুর চক্র হতে যেন আমরা মুক্ত হতে পারি। তাই জন্যই এই দেহটাকে আমাদের দান করেছে। তাই নদেবাসীকে ডেকে ডেকে বলছে, নদেবাসী তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? ডেকে ডেকে বলছে, এই যে তোমরা সকলে আমার সঙ্গে কৃষ্ণ নাম বলো। হ্যাঁ, আজকে বলছে এই যে বলো বলো, বলছে কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো।